হেই, সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিওতে এমন কিছু বিষয় নিয়ে আসব যেটা হলো হয়তোবা আপনারা এর আগে কখনো শোনেননি, আসলে কখনো শোনা হয়নি, কারণ এই বিষয়গুলো কখনো কেউ বলেনি হয়তো, বা আপনি শোনার জন্য যে আগ্রহ সেটি হয়তোবা ছিল না। পুরুষাঙ্গর সাইজ, সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আপনারা ইতিমধ্যে যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আছেন তাদের ভিতরে অনেকেই আছেন বিভিন্ন রকমের প্রশ্ন করেন, এবং আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে দেখেছি যাদের পুরুষাঙ্গের সাইজ নিয়ে বিভিন্ন রকমের চিন্তা করেন, ভাবেন, তাদের বেশিরভাগ ক্ষেত্রেই কোনো না কোনোভাবে অনিশ্চয়তা, আপনারা জানেন যে অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা বা বিষণ্ণতা, এই বিষয়গুলো জড়িত। আমি যদি আমার নিজের পার্সোনাল সার্ভে করি তাহলে আমি বলতে পারি যে দশ জনের অ্যাটলিস্ট নয় জন আছে যাদের পুরুষাঙ্গের সাইজ নিয়ে এতটাই ভাবে, যেটা হলো সাইকোলজিক্যাল। সেই বিষয়টি নিয়ে পুরোটা ভিডিওতে থাকবে এবং সাথে সাথে আসলে অ্যাকচুয়াল পুরুষাঙ্গের সাইজ কতটুকু থাকা জরুরি সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আমি আছি Counseling Psychologist আসাদুজ্জামান রাজু। আসলে এই যে পুরুষাঙ্গের সাইজ বা এটা, এগুলো কি সেক্সুয়াল বিষয়, যেটা হলো আমরা অনেক সময় এগুলোকে খুব সামনে নিয়ে আসতে চাই না, ভাবতে চাই না, কারোর সাথে শেয়ার করতে চাই না। কারণ হলো মিথ। আমি এটা ভাবলি বা এটা বললি তারা কিভাবে নিবে, অ্যাকচুয়ালি কি হচ্ছে। আমি এই যে আমার পার্সোনাল যে এক্সপিরিয়েন্স থেকে, আমার প্র্যাকটিস থেকে আমি যেগুলো দেখি যে পুরুষাঙ্গের সাইজের ক্ষেত্রে কি হয়, তারা হয়তোবা দেখে যে অন্য অন্য বিভিন্ন রকমের পর্ন ভিডিও দেখে বা অন্য অন্য যে ভিডিওগুলোর মাধ্যমে বা বিভিন্ন লেখনীয়র মাধ্যমে যেখানে সে দেখতে পায় বা সে পড়ে এই জিনিসগুলো জানে যে পুরুষাঙ্গের সাইজটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যাকচুয়ালি পুরুষাঙ্গের সাইজটা অনেক বেশি গুরুত্বপূর্ণ সেটা কখনোই বলা যাবে না। এই যে অনেকে বলে যে আমার বাস্তব অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতাটা কিভাবে আসে, তারা ইউটিউবে দেখে অথবা অন্যান্য যে পর্ন সাইটগুলো আছে সেখানে দেখে, তার পুরুষাঙ্গের সাইজ নিয়ে বিভিন্ন রকমের চিন্তা করে, তারা কল্পনার জগতে কিন্তু চলে যায়। মোটামুটি বাঙালিদের, আমাদের, আমরা যারা বাংলা ভাষাভাষীতে কথা, বাংলা ভাষায় কথা বলি, তাদের আমরা যদি বলি যে আমাদের লম্বার দিক থেকে দেখা যায় পাঁচ ফুট তিন ইঞ্চি থেকে পাঁচ ফুট আট ইঞ্চি পর্যন্ত কিন্তু আমরা এভারেজে হচ্ছে যে আমাদের লম্বার সাইজটা থাকে। সেক্ষেত্রে পুরুষাঙ্গের সাইজটা কিন্তু অনেকটা নির্ভর করে। যেমন দেখা যায় যে নর্মাল অবস্থায় এটা দুই পয়েন্ট তিন ইঞ্চি থেকে হয়তোবা চার ইঞ্চির মতো অনার এভারেজে থাকতে পারে, কিন্তু এটা যখন আরো বেশি স্টিমুলেটেড হয় তখন এটা কিন্তু চার ইঞ্চির উপরে চলে যায়। অনেক সময় এটা পাঁচ ইঞ্চি প্লাস হয়, আবার ছয় ইঞ্চি প্লাসও কিন্তু এরকম হয়ে থাকে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেন, মেয়েদের যে এই বিষয়টির ক্ষেত্রে যে তাদের যে বলা যায় ভ্যাজাইনার যে ডিপটা, সেটা কিন্তু অনেকের ক্ষেত্রে অনেকের তিন ইঞ্চি থেকে তার একটু বেশি, তার একটু বেশি, তার একটু বেশিও থাকতে পারে। তার মানে কি? মানে হচ্ছে যে পুরুষাঙ্গই সবকিছু, ব্যাপারটা কিন্তু এরকম কখনোই না। যে স্ত্রীর সাথে আপনি মেলামেশা করতে চাচ্ছেন তার যে তার ভ্যাজাইনাল যে ডিপনেসটা সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন হয় কি, অনেক সময় তারা যখন এই ধরনের বিষয়গুলো নিয়ে আমাদের কাছে আসে বা অনেকে বলে যে হ্যাঁ, আমার লিঙ্গর সাইজ কিভাবে বড় করব। অ্যাকচুয়ালি এটা সৃষ্টিকর্তা তৈরি করে দিয়েছে, তারপর আপনি এটাকে কিভাবে বড় করবেন? হয়তোবা কিছু হচ্ছে যে অপারেশনের মাধ্যমে বা সার্জারির মাধ্যমে এটা করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে কি আসলে এটা আপনার যে মূল যে লক্ষ্যটি, যে আপনি হয়তোবা সেক্সুয়ালি স্যাটিসফ্যাকশনের যে জায়গাটি আপনি ফিল করবেন বা আপনার যে পার্টনার আছে সে এটাকে ভালোভাবে এনজয় করবে, সেটি যদি করতে চান তাহলে আপনাকে অবশ্যই আসল বিষয়টি জানতে হবে। সেই বিষয়টি হচ্ছে কখনোই পুরুষাঙ্গ অনেক বেশি একটা সম্পর্কের ক্ষেত্রে ভূমিকা রাখে এটা কিন্তু কখনোই নয়। এখানে ফোর প্লের বিষয়গুলো আপনারা হয়তোবা জানবেন যে হয়তোবা লাভ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা, টাচ করা, বা তাদের সাথে বা মানে হাজব্যান্ড ওয়াইফের সাথে কিছু ভালো ভালো মুহূর্ত কাটানো, এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একে অপরকে স্টিমুলেটেড করা, এগুলো গুরুত্বপূর্ণ। সমস্যাটা হয় যখন এই বিষয়গুলো না জানা থাকে। এবং সাথে সাথে আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমরা যারা বাংলাদেশে বাস করি বা বাঙালি সমাজে বাস করি, আমাদের পুরুষদের ভিতরে একটা থাকে, তারা অনেক সময় নিজেকে সিংহ পুরুষ হিসেবে দাবি করতে চায়, নিজেকে ভাবতে চায়। এবং সেই ক্ষেত্রে এটি যখন সেক্সুয়াল বিষয়গুলো বা আমরা অনেক ক্ষেত্রে বলি বায়োলজিক্যাল নিড, সেই জায়গাটাতে যখন আসে তখন কিন্তু এটা কিন্তু ভিন্ন। এখানে যেমন সফটনেস থাকে, লাভ থাকে, অ্যাফেকশন থাকে, সব কিছু থেকেই কিন্তু করতে হয়। লিঙ্গের সাইজটা কখনোই অনেক বড় কোনো ম্যাটার না, বরং ওই মুহূর্তটাতে একজন হাজবেন্ড এবং ওয়াইফের সাথে ইন্টারাকশনটা কীরকম হচ্ছে, কতটা মধুরতার সাথে, কতটা আনন্দঘন মুহূর্তটা আমরা কাটাচ্ছি, আমার রুমের পরিবেশটা কি রকম থাকছে, আমরা কিভাবে একে অপরের সাথে কমিউনিকেশন করছি, এই সব কিছু নিয়েই কিন্তু এই যে যে একটা এনজয়মেন্ট, সেই এনজয়মেন্টটা কিন্তু নির্ভর করে। সুতরাং আমি বলবো আপনারা কখনোই পুরুষাঙ্গের সাইজ নিয়ে ভাববেন না। মোটামুটি বাঙালি সমাজে যারা আছে তাদের তিন ইঞ্চির উপরে এটা থাকে যখন স্টিমুলেটেড হয়। অনেক ক্ষেত্রে এটা কিন্তু কমও হতে পারে। অনেকে এটাও ভয় পায় যে যখন নরম অবস্থায় থাকে তখন এটা হয়তোবা এমন হতে পারে এক ইঞ্চি বা আর এর থেকে আরো কম হতে পারে। তো এটা একটা স্বাভাবিক ঘটনা। পরবর্তীতে আমরা বলবো যে পেনিসের সাইজ বা পেনিস কত প্রকার কিরকম হয়ে থাকে। আশা করি আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।